হিয়ার কথায় যেন আকাশ ভেঙে পড়ল সবার মাথার ওপর। কি যাতা বলছিস হিয়া, মাথা ঠিক আছে তোর? চিল্লিয়ে বলে ওঠে রিয়ান। আমার কারোর করুণার দরকার নেই, আপনি অন্য কাউকে বিয়ে করে নেন সাদাফ ভাই। আন্টি আঙ্কেল আমাকে মাফ করে দিয়েন, আমি এই বিয়ে করতে পারবো না। কিন্তু কেন হিয়া? আমি তোমাকে দয়া দেখাচ্ছি না। মা এমন করিস না, কি হয়েছে বল আমায়। আমি ঠিক আছি আম্মু, আপনারা আসতে পারেন। হিয়া তার রুমে গিয়ে দরজা বন্ধ করে দিয়ে বিছানায় উপুড় হয়ে শুয়ে কাঁদতে থাকে। কেন হয় আমার সাথে এমন, কি দোষ করেছি আমি? এই জন্যই মানুষের ভালো করতে নেই। আপনাদের মেয়ে যদি বিয়েটা নাই করতে চায় তাহলে সাদাফকে কেন শর্ত দিল যে আমরা রাজি হলে সে সাদাফকে বিয়ে করবে? দেখতে তো শান্ত ভদ্র মেয়ে মনে হয়, পেটে পেটে এত শয়তানি। যে যেমন তার সাথে তেমনই ঘটে। চল সাদাফ, এক মুহূর্ত এই বাড়িতে থাকার দরকার নেই, বলে সাদাফের আম্মু সাদাফের হাত ধরে টেনে নিয়ে যায়। হিয়া হঠাৎ এমন করলো কেন সাদাফের মাথায় আসছে না। হিয়া যে শুধু শুধু এমন করছে না এটা আর কেউ বুঝুক না বুঝুক, সাদাফ ঠিক বুঝতে পারছে। যে করেই হোক হিয়ার সাথে আমার কথা বলতে হবে, জানতে হবে কেন হিয়া এমন করলো। বলেছি না তোমায় আমার সাথে লাগতে আসলে তার ফল ভালো হবে না, কিন্তু তুমি তো আমার কথার পাত্তাই দিলে না। আমাকে জেলে দেওয়ার শাস্তি তোমাকে সারা জীবন ভোগ করতে হবে মিস্টার সাদাফ আহমেদ। শুধু শুধু তোমার জন্য হিয়া বেচারি কষ্ট পাচ্ছে, অমন একটা মেয়েকে কষ্ট দিতে আমারও তো বুকে লাগে, বলেই হা হা করে হেসে উঠল লোকটা।
কফি হাতে বেলকনিতে দাঁড়িয়ে সন্ধ্যার ব্যস্ত ঢাকা শহর দেখছে সাদাব। চোখ তার সেদিকে তাকিয়ে থাকলো, মন আর মাথায় চলছে অন্য চিন্তা। গতকাল হিয়ার অমন ব্যবহার করার কারণ তার জানা নেই। হিয়া আমানকে ভালোবাসে, সেজন্যই কি ও কাল অমন বিহেভ করেছে? কিন্তু হিয়া যে বলেছিল আম্মু আব্বুকে রাজি করাতে পারলে সে বিয়েতে কোনো অমত করবে না, তাহলে কালকে অমন বিহেভ করলো কেন? নাকি অন্য কিছু? ওর বিয়ে না করার পিছনে কি অন্য কোনো কারণ আছে? এই সবই মাথায় ঘুরপাক খাচ্ছে সাদাফের। আগামীকাল হিয়ার সাথে দেখা করতে হবে, জানতে হবে আসলে হিয়ার কি হয়েছে। বিছানায় শুয়েছিল হিয়া, ফ্যানের দিকে তাকিয়ে ভাবছে জীবনটা এত বেরঙিন কেন? হিয়ার রুমে এসে মিসেস সাবিনা হিয়ার মাথার পাশে বসেন। আলতো হাতে হিয়ার মাথায় হাত বুলিয়ে জিজ্ঞেস করলেন, আমাকে বল না মা, কি হয়েছে তোর? কেন তুই এই বিয়েটা ভেঙে দিলি? মায়ের দিকে তাকিয়ে হিয়া উঠে বসে। মায়ের দিকে একদৃষ্টিতে তাকিয়ে থাকে হিয়া। মিসেস সাবিনা উত্তরের অপেক্ষায় হিয়ার মুখের পানে চেয়ে রইল। হিয়া কিছু বলতে যাবে ঠিক তখনই রিয়ান হিয়ার রুমে প্রবেশ করে। উৎকণ্ঠা গলায় বলে, মা, আমানের বাবা ইকবাল আঙ্কেল ফোন করেছিলেন, একটু আগেই আমান এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে।
রিয়ানের কথা শুনে হিয়ার বুকের ভেতরটা মুচড়ে ওঠে, চোখ থেকে আপনা আপনি পানি গড়িয়ে পড়তে লাগলো। মিসেস সাবিনা হিয়াকে বুকের মাঝে জড়িয়ে ধরলেন, আঁচল দিয়ে চোখের জল মুছে রিয়ানের উদ্দেশ্যে বললেন, সাদাফকে বলেছিস? হুম, বললো আসছে, ওকে নিয়ে আমানের শেষ কাজটুকু করে আয়। রিয়ান আর কিছু বলল না। একটু পরেই সাদাফ আসে রিয়ানদের বাসায়। চাতক পাখির মতো চোখ দুটো শুধু হিয়াকেই খুঁজছে, কিন্তু কোথাও হিয়াকে দেখল না সে। হিয়াও রুমে আছে, দেখা করবে? মিসেস সাবিনার কথায় সাদাফ মাথা নাড়িয়ে না বলল। আমানের দাফন সম্পন্ন করে রিয়ানের সাথে আমাদের বাসায় এসো। ঠিক আছে আন্টি। রিয়ান আর সাদাফ চলে গেল আমাদের বাড়িতে। বেলকনিতে দাঁড়িয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে হিয়া। আমি তো কারো ক্ষতি করিনি আল্লাহ, তাহলে কেন এই নির্দোষ মানুষগুলো এভাবে কষ্ট পাচ্ছে? আমার সাথে কার কি শত্রুতা আছে? আমি কার কি ক্ষতি করেছি আল্লাহ? শত শত অভিযোগ করে যাচ্ছে হিয়া। মিসেস সাবিনা হিয়ার রুমে এসে কোথাও হিয়াকে দেখতে না পেয়ে বেলকনিতে গেলেন। মেঝেতে বসে হিয়াকে কাঁদতে দেখে শাড়ির আঁচল দিয়ে চোখের জল মুছে দিলেন। মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, আমাদের সবাইকে একদিন চলে যেতে হবে। বাস্তবতা মতোই কঠিন হোক না কেন আমাদের তো মেনে নিতেই হবে। তোর আব্বু যখন আমাদের ছেড়ে চলে গিয়েছিলেন, আমরা কি পেরেছি তাকে ফিরিয়ে আনতে? এটা কখনো সম্ভব না। নিজেকে শক্ত কর মা, জীবন অনেক কঠিন, এই সবের সাথে নিজেকে মানিয়ে নিতে চেষ্টা করতে হবে। চেষ্টা কর। আমার ভীষণ কষ্ট হচ্ছে আম্মু, আমার জন্য, শুধু আমার জন্য আমান, জায়ান ভাইয়া, ড্রাইভার আঙ্কেল মারা গেছেন। আমি দায়ী। কেন আমি বিয়েতে রাজি হয়েছিলাম? কেন আম্মু? আজ আমার জন্য তাদের মায়ের কোল খালি হয়ে গেল। আমি কিভাবে নিজেকে শক্ত করব বলো না আম্মু? আমার খুব কষ্ট হচ্ছে আম্মু। আমি এর জন্যই সাদাফ ভাইকে বিয়ে করতে চাই না আম্মু। আমাদের মতো যদি সাদাফ ভাইয়ের সাথেও এমন হয় তাহলে আমি মরে যাব। মিসেস সাবিনা শক্ত করে বুকের মাঝে হিয়াকে জড়িয়ে ধরলেন। কি বলে মেয়েকে সান্ত্বনা দিবেন সেই ভাষা খুঁজে পাচ্ছেন না তিনি।
আজকের পর্ব এখানেই সমাপ্ত। আশা করছি আজকের পর্বটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর সামনের পর্বের জন্য অপেক্ষা করুন আর আমাদের পাশে থাকুন। অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না আপনাদের কাছে কি মনে হচ্ছে পরবর্তী পর্বে কি হতে পারে।